নমস্কার সকলকে। আমাদের আসন্ন পরীক্ষায় সবচেয়ে ভয়ের বিষয় আপনাদের কাছে হয়ে দাঁড়িয়েছে শব্দরূপ। তো শব্দরূপ জিনিসটা আসলে কঠিন ভাবলে কঠিন, সহজ ভাবলে সহজ। আপনারা খেয়াল করে দেখবেন, একটা শব্দরূপ মুখস্থ করলে কিন্তু আপনার অনেক শব্দরূপ শেখা হয়ে যায়। যেমন আমরা প্রথমে নর শব্দটা দেখি। আমরা যদি নর শব্দটা পড়ি, নর শব্দটা শিখি, তাহলে আপনার দেখুন কত কিছু হয়ে যাচ্ছে। নর শব্দের একদম অনুরূপ হচ্ছে ফল শব্দ, কোথাও কোনো পার্থক্য নেই, শুধু প্রথম আর দ্বিতীয়াতে পার্থক্য। প্রথমার্থে কি আছে? ফলম ফলে ফলানি। এটা আমরা এতদিনে মুখস্থ হয়ে গেছে, আলাদা করে মুখস্থ করার কিচ্ছু নেই। যে অকারান্ত ক্লীবলিঙ্গ শব্দের প্রথম আর দ্বিতীয়াতে ফলম ফলে ফলানি হয়, আর বাকি সবটা একদম নর শব্দের মতো। খেয়াল করে দেখুন, চতুর্থীতে কি আছে? নারায় নারাভ্যাম নরেভ্যঃ। তো ফল শব্দে আছে ফলায় ফলাভ্যাম ফলে ফলেভ্যঃ। সপ্তমীতে নরে নরয়োঃ ফলে নরেষু, তো ফল শব্দে আছে ফলে ফলয়োঃ ফলেষু। এরকম প্রত্যেকটা শব্দ আপনার একই রকম। এই ফল এবং নর মানে অকারান্ত পুংলিঙ্গ আর অকারান্ত ক্লীবলিঙ্গ, সকল শব্দের শব্দরূপ একই রকম, শুধু প্রথমা আর দ্বিতীয়া বাদ দিয়ে। এখন এটা তো গেল। এখন আপনাদের প্রশ্ন হবে যে নর শব্দ শিখলে না হয় ফল শব্দ আয়ত্ত হয়ে গেল, বাকিগুলো কি করে হলো? এবার দেখুন খেয়াল করে, নর শব্দের নর শব্দের তৃতীয়া চতুর্থী পঞ্চমীর বহুবচনটা দেখুন কি আছে, দুঃখিত দ্বিবচনে নরাভ্যাম নরাভ্যাম নরাভ্যাম, তিনটাই নরাভ্যাম। এখন দেখুন লতা শব্দের তৃতীয়া চতুর্থী পঞ্চমীর বহুবচনে কি আছে? লতাভ্যাম লতাভ্যাম লতাভ্যাম। মতি শব্দে মতিভ্যাম মতিভ্যাম মতিভ্যাম। তারপর নদী শব্দে নদীভ্যাম নদীভ্যাম নদীভ্যাম। পিতৃ শব্দে পিতৃভ্যাম পিতৃভ্যাম পিতৃভ্যাম। দেখছেন তো কতটা মিল আছে? তারপর নর শব্দের চতুর্থী পঞ্চমী বহুবচনের দিকে তাকান, নরেভ্যঃ নরেভ্যঃ, ফলেভ্যঃ ফলেভ্যঃ। লতার ক্ষেত্রে লতাভ্যঃ লতাভ্যঃ, মতিভ্যঃ মতিভ্যঃ। তো এটাও কিন্তু একই রকম, ভিয়াহ যুক্ত হচ্ছে, জাস্ট শব্দটার সাথে ভিয়াহ যুক্ত হয়ে যাচ্ছে। পিতৃভ্যঃ পিতৃভ্যঃ, মুনিভ্যঃ মুনিভ্যঃ। তারপর ষষ্ঠীতে, ষষ্ঠী আপনার এই যে শব্দটা নর শব্দ, এর ষষ্ঠী আর সপ্তমী দ্বিবচনে দেখুন কি হচ্ছে, নরয়োহ নরয়োহ, মানে নর শব্দটার সাথে ইয়োহ যুক্ত হয়ে যাচ্ছে, তাই তো? তারপর ফল শব্দেও ফলয়োহ, তারপর লতা শব্দে আকারটা উঠে যাবে, আকারটা উঠে লতয়োহ লতয়োহ হয়ে যাচ্ছে। তারপর মতি শব্দেও একই রকম, আকারটা উঠে যাবে, দুঃখিত ইকারটা উঠে যাবে। একটা জ এখানে জাস্ট একটু ব্যতিক্রম কি, আপনার একটা হসন্ত চলে আসবে, হসন্ত চলে এসে ওই ইয়োটা মানে ইয়োহ যুক্ত না হয়ে জফলা যুক্ত হয়ে যাবে, মানে এটা জফলা আকারে যুক্ত হবে, আলাদা করে নদয়োহ না হয়ে নদ্যোহ হবে, ঠিক আছে, মত্যোহ হবে। নদী মতি এগুলোর ক্ষেত্রে জফলা আকারে যুক্ত হচ্ছে। তারপর পিতৃ, পিতৃ শব্দে ইয়োহ যুক্ত হয়ে পিত্রোহ হয়ে যাচ্ছে। তারপর মুনি শব্দে এই জফলা যুক্ত হয়ে মুনিয়োহ হয়ে যাচ্ছে, জফলা আর ওকার, মানে ইয়োহটাই যুক্ত হচ্ছে, শুধু একটা হসন্ত চলে আসছে। তারপর সত্যি দেখুন এখানেও ইউসমত শব্দে ইউভয়োহ আবয়োহ, এখানেও কিন্তু আগেরগুলো আবাভ্যাম ইউবাভ্যাম তাভ্যাম, দেখছেন তো? এগুলো কিন্তু একটা শিখলে অনেক কিছু শেখা হয়ে যায়, আপনারা মানে ভয় পাওয়ার কিচ্ছু নেই আসলে। এখানে দেখুন তাভ্যাম তয়োহ ইয়োহ যুক্ত হচ্ছে তয়োহ, তারপর সাদ ভবৎ শব্দে ভবত্তোহ ওহ যুক্ত হচ্ছে, এখানে একটু ব্যতিক্রম, কিন্তু তৃতীয় চতুর্থী পঞ্চমীর দ্বিবচনে ভিয়াম যুক্ত হচ্ছে, তারপর বহুবচনে ভিহি যুক্ত হচ্ছে, এগুলো কিন্তু একই রকম আছে। তারপর আর কি আছে, সাধু শব্দে, সাধু শব্দেও একই রকম। সাধু শব্দে দেখুন সাধুভ্যাম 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 সাধুভিহি, তারপর সাধুভ্যাহ, এগুলো কিন্তু একই রকম আছে, ঠিক আছে? তো আপনাদের এই নর শব্দের সাথে বাকি শব্দরূপগুলো কতটা মিল আপনি খেয়াল করে দেখুন। তারপর চতুর্থী, চতুর্থী বহুবচন, এটা তো দেখলাম। এবার আরেকটা জিনিস খেয়াল করে দেখুন, তৃতীয়ার বহুবচন। তৃতীয়ার বহুবচনে আপনার নর আর ফলের ক্ষেত্রে ব্যতিক্রম, এদের ক্ষেত্রে নরৈহি আর ফলৈহি হয়, ঠিক আছে? কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে খেয়াল করে লতাভিহি, মতিভিহি, নদীভিহি, সাধুভিহি, পিতৃভিহি, মুনিভিহি, শুধু ভিহি যুক্ত হচ্ছে, এগুলো কিন্তু একই রকম থাকছে, ঠিক আছে? শুধু লতা সরি ফল আর নরটা একটু ব্যতিক্রম হচ্ছে।
এবার ষষ্ঠী আর সপ্তমীর বহু বচনটা খেয়াল করে দেখুন। ষষ্ঠী আর সপ্তমীর বহু বচনে আপনার নর শব্দে কি হচ্ছে? নরানাম নরেশু, ফল শব্দে ফলানাম ফলেষু, তারপর লতা শব্দে লতানাম লতাসু, মতিনাম মতিসু, এগুলোও কিন্তু মিল। মানে আপনার আলাদা করে দ্বিবচন বহুবচন কিন্তু বাকি শব্দরূপের ক্ষেত্রে, শব্দের ক্ষেত্রে শিখতে হচ্ছে না, বেশিরভাগ একই রকম। শুধু আলাদা করে আপনার এক বচনের জায়গাটা শিখতে হচ্ছে, তাও অনেক মিল আছে। এক বচনের জায়গায় অনেক মিল আছে। দেখুন, ফল আর নর শব্দে তো মিল আছেই, নরেনা। আর বাকিগুলোর ক্ষেত্রে দেখুন, লতয়া, তারপর মতিয়া, তারপর মানে ইয় আকার যুক্ত হচ্ছে জাস্ট, নদ্যা, তারপর আর কি আছে, এটা একটু ব্যতিক্রম, পিত্রা হচ্ছে, মানে ইয় ইয় ফলা মানে জফলা যুক্ত না হয়ে রফলা যুক্ত হচ্ছে, এটা একটু ব্যতিক্রম। আচ্ছা, এটাও একটু ব্যতিক্রম, মুনিনা, ঠিক আছে। তো এখানে এই ইয়া যুক্ত হচ্ছে অসমত শব্দে মায়া। তো আপনার মানে মিল আছে অনেক, সাধনাটাও একটু ব্যতিক্রম, কিন্তু সাথে বাকি শব্দরূপগুলো কতটা মিল, ব্যতিক্রম তো থাকবে। ব্যতিক্রম যদি না থাকতো তাহলে একটা শব্দরূপ পড়িয়ে আপনাকে বলে দেওয়া হতো যে বাকি শব্দরূপগুলো আপনি এটার মতোই হবে, এটার অনুরূপ হবে, জাস্ট আপনি শব্দটা চেঞ্জ করে দিবেন। কিন্তু ব্যতিক্রম আছে বলেই আলাদা আলাদা শব্দরূপ হিসেবে প্রকাশিত হয়েছে। ব্যতিক্রম কিন্তু খুবই সামান্য, খুবই নগণ্য। তো ওগুলো ব্যতিক্রমগুলো দেখলেই হয়ে গেল। আর মিলটা যেহেতু বেশিরভাগ, তাহলে আপনাদের শব্দরূপ নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। জাস্ট আপনি আইডেন্টিফাই করে নিন যে কোথায় মিল আছে, যেখানে যেখানে মিল আছে সেগুলো মাথায় রাখলেই হয়ে গেল। দ্বিবচন বহুবচন কিন্তু আলাদা করে পড়ার কিচ্ছু নেই। এখানে দেখুন, তৃতীয়া চতুর্থী পঞ্চমী একই রকম, তারপর ষষ্ঠী সপ্তমী একরকম, তৃতীয়া চতুর্থী পঞ্চমীটা একরকম হয় দ্বিবচনটা, ষষ্ঠী সপ্তমী একরকম, মানে এক করলেই হয়ে যাচ্ছে। তারপর চতুর্থী পঞ্চমীর বহুবচন একই রকম। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কঠিন কিছু নয়, শুধুমাত্র মিলিয়ে মিলিয়ে পড়তে পারলেই হলো। তো আশা করছি শব্দরূপ নিয়ে আর কারুর কোনো কনফিউশন নেই। এরপরেও যদি কারুর মনে হয় যে শব্দরূপ কঠিন, তাকে নক করবেন, আমি আপনাকে প্রয়োজন পড়লে আবারও বুঝিয়ে দিব, আলাদা করে বুঝিয়ে দিব। এরপরেও এটা নিয়ে ভয় পাবেন না, ভয় পাওয়ার কিচ্ছু নেই।